আর যে ডাক শুনে বাইরে বের হয় সে আর কখনো ফিরে আসে না ইয়ামিন এখনো ট্যাব রাখো নাই জলদি ঘুমাও এখন আর মাত্র 5 মিনিট জলদি যাও প্রতিদিন লেট করো তুমি স্যার কিন্তু বলে দিছে 8টার পরে গেলে আর স্কুলে ঢুকতে দিবে না ওয়াও ইপি ইপি মানে কি এমনি এখন আর স্কুলে যাইতে মন যায় না খালি ঝাড়ে দেয় মিস আর মা দিলে তো অল টাইম কানে ধরায় তাইলে ও বলছে কালকে স্কুলে আসবে না তাহলে আমি একা একা যাই কি করব পড়া আমার লেখা লেখা দিবে কে তুমি স্কুলে ওরে দিয়ে সব কিছু লেখাও আহা শুনো পাখি বুইরা এগুলা করে না দূর ঢং বন্ধ এখনি পড়তে বসো আ আমার কি যে ঘুম ধরছে চোখ খোলাই রাখতে পারি না দেখছো আজকে পরে ঠিক টাইমে আসছো সবার সামনে বেঞ্চে বসবে আজকে যাও কিন্তু তুমি তো আমার ব্যাগই আনো নাই আগে বলো নাই কেন কারণ তুমি বলছো কোনো কথা না চলো এখন আবার যাইতে হবে বাসায় মা আমরা লাবানন কি লেখছো এটা গাটা কোথাকার মুছো এটা আবার দিয়ে এটা রবার্ট না ম্যাম এটা ইরেজার চুপ করো বেশি বুঝো তুমি মহাদি ভুল করলে প্রতিদিন আপনি না ঠিক করতে বলেন তাই আমি বলছি খালি মুখে মুখে কথা বলে কান ধরে দাঁড়াও আমার কান অনেক নরম বেশি ধরলে যদি চ্যাপটা হয়ে যায় আজকে তোমার খবর আছে খবর আছে আরে কেন কি হইছে ও আমার বলছিল লেখা মোসার ওই রাবার না ইরেজার বলতে হ্যাঁ তো ইরেজার বলছে দেখে মি সমরে হাই বেঞ্চে উঠে এক কানে ধরাইছে আবু আপনারে হেডসার ডাকে তর্ক করে মুখে মুখে না তর্ক কি নিয়ে হয়েছে এটাকে রাবার না বলে ইরেজার বলছে তাই টিচার হয়েও জানেন না এটারে রাবার না ইরেজার বলতে হয় আবার একটা বাচ্চা মনে স্বপ্ন আর ভুল ধরায় দিতে তাই সবার সামনে ওকে কান ধরাইছেন জাস্ট আপনাদের কাছে এই পাওয়ার আছে তাই তো আপনাদের কাছ থেকে বাচ্চারা কি শিখবে যে বড় মানুষ ভুল হোক বা ঠিক তারা ছোটদের সাথে যা তাই করতে পারবে না পরে এগুলাই তো বড় হয়ে র‍্যাগিং করা শিখে যে পাওয়ার খাটে তো হবে সবখানে তাই না আপনি এগুলোর দিকে নজর না দিয়ে উল্টা গার্ডিয়ান ডেকে বিচার দিতেছেন আব্বা পা একটু একটু শান্ত হন প্লিজ প্লিজ এমনি অনেক বেশি দুষ্টামি করে ক্লাসে এটাই তো স্বাভাবিক চার পাঁচ বছরের একটা বাচ্চা ম্যাচিউর মানুষের মতো আচরণ করবে এসব মেনে নিতে না পারলে তো আপনার কিন্ডার গার্ডেনের টিচার হওয়াই উচিত না এনিওয়ে আমার বাচ্চাকে আর কাল থেকে পাঠাবো না এখানে না আসলে তো আরো বেশি ভালো আমি শুনে ফেলছি জি স্যার নারা মুখ একটু কল করবেন ঠিক আছে আ এত পর হয়েও আপনি স্কুলে পড়েন আমি স্টুডেন্ট না আমি তোমাদের নতুন টিচার তাই হুম আপনি কি ললিপপ লাইক করেন হুম করি তাহলে শুনেন আমি আপনাকে প্রতিদিন একটা করে ললিপপ দিব যদি আপনি আমাদের বোকা না দেন আগে টিচার শুধু ওরে ঝাড়াই দিত আর হাই বেঞ্চে দাঁড়া করাইতো তাই ও স্কুলে আসতে চায় না আর ও না আসলে আমার সব সময় ঘুম আসে আর শুধু ঘুমাইলে আমি পড়ব কখন ওকে ডিল রিয়েলি থ্যাংক ইউ সো মাচ